বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটি কবিতা শোনাতে চাই। কবিতার নাম তাল গাছ। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করি কান্না বগির চা। আমরা বলে দিতে চাই, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি বলে ইনশাল্লাহ পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে কাপুস টুপুস খাই। ঠিক কিনা ভাইরা?
আর এই কবিতাটি যদি আমরা আমাদের দেশের সেই হারিয়ে যাওয়া কাউয়া কাকুর কাছে যদি পাঠিয়ে দিই, তিনি প্রথমে তিনি আগে বলবেন, রোড ঘাট ফেটে গেছে, এটা আমি দেখিনি চোখে, তারপরেও বলবো আমাকে কেউ ফাটা কেষ্ট বলবেন না। পদ্মা সেতু কিন্তু হয়েই গেল, মেট্রো রেল হয়েই গেল, কবিতা কি একটি শোনাবো? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা, এ নিয়ে রাজনীতি করার কিছু নেই। এবার এবার এই কবিতাটি যদি আমাদের দেশের একজন শিল্পী আছে হাসান অথবা সোহাগের কাছে যদি আমরা পাঠাই, তারা আবৃত্তি করলে কিভাবে বলবে তাদের মতো?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা।
ঠিক কি না? এবার এবার এই কবিতাটি যদি আমরা আমাদের দেশের যারা ওয়াইজিন বক্তা যারা আছেন তাদের কাছে যদি আবৃত্তি করতে দিই, তারা কিভাবে আবৃত্তি করবে? অন্য সুর দিতেছে। আমার কবি বলেছেন, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে গো কানা বগির। আমি বগিরে জিজ্ঞাসা করলাম, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি কান্দা কান্দা কই, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই গো অমনি ধইরা গাপুস গুপুস খাই। এবার এই কবিতাটি যদি আমাদের দেশে যারা মুরব্বী যারা আছেন, মানে যাদের বত্রিশটা দাঁতের ভিতর ছত্রিশটা দাঁতই ঝরে পড়ে গেছে, এরকম মুরব্বী লোকের কাছে যদি আবৃত্তি করতে দেওয়া হয়, তারা কিভাবে আবৃত্তি করবে?
কি আর বলবো বাপু, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে যে বাস করে বাপু কানা বগিচা। আমি কইলাম, ও বগি তুই খাইস কি পান্তা ভাত চাস? বগি কয় পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, ওই একটা যদি পাই অমনি ধরে কাপড় গুমুস খাই।